রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার ঋণ নেয় বাংলাদেশ। তবে কাজ শেষ না হওয়ায় বিশাল অঙ্কের এই ঋণ পরিশোধ নিয়ে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ঋণের আসল পরিশোধের সময় বাড়ানোর প্রস্তাব দিলেও তাতে নেই কোনো অগ্রগতি। এদিকে অন্তর্বর্তী সরকার রাশিয়ার ঋণে নেওয়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঋণ চুক্তিগুলো পর্যালোচনার উদ্যোগ নিয়েছে। ফলে সার্বিকভাবে ঋণ নিয়ে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের এক ধরনের টানাপোড়েনের শঙ্কা তৈরি হয়েছে। তবে সেই শঙ্কা উড়িয়ে দিলেন বাংলাদেশের নবনিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খুজিন। দায়িত্ব নেবার পর প্রথমবার পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন তিনি। এতে উঠে আসে দুদেশের পারস্পরিক সহযোগিতা, অর্থ, বাণিজ্য, শ্রমশক্তি রপ্তানি ও বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার মতো বিষয়গুলো। বৈঠক শেষে রুশ রাষ্ট্রদূত বলেন, রূপপুর পারমাণবিক কেন্দ্রের অর্থ পরিশোধের জটিলতা দ্রুতই কেটে যাবে। রাশিয়া বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছে।
We are ready to discuss it with the um, appropriate authorities uh, of Bangladesh, with the finance uh, ministry.
বাংলাদেশের সঙ্গে রাশিয়ার চলমান সহযোগিতা অব্যাহত থাকবে উল্লেখ করে রাশিয়ার এই কূটনীতিক বাংলাদেশ থেকে শিপ বিল্ডিং, হসপিটালিটি ও কৃষি খাতে লোক নেবার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন।